সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 27 এপ্রিল, 13 বৈশাখ, রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, কয়েকদিন আগে লুঙ্গি ধুতির ভোটের প্রয়োজন নেই বলেও বরাকে এসে জেলায় জেলায় ঘুরে পঞ্চায়েতে ভোট চাইছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পঞ্চায়েতে বিজেপিকে হারান, 26-এ হিমন্তকে হারাবো, বরাকে এসে বললেন সাংসদ রকিবুল হোসেন। পঞ্চায়েত ভোটে বদরপুর বাঙ্গায় কংগ্রেসের পালে হাওয়া তুললেন রকিবুল হোসেন। গ্রামের রাস্তাঘাট দ্রুত বিকাশের পথে নিয়ে যাওয়া হবে। পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সংকল্পপত্র উন্মোচন। কি কি আছে সংকল্পপত্রে, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ধুতি আর লুঙ্গি এক হয়ে গেলে বিজেপিকে মুছে ফেলা যাবে, বললেন আমিনুল হক লস্কর। হাইলাকান্দিতে সুষ্ঠুভাবে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করতে প্রস্তুত জেলা প্রশাসন। হাইলাকান্দিতে 689টির মধ্যে 170টি ভোট কেন্দ্র সংবেদনশীল। এবার পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে ভোটার 4,49,000। সিঙ্গিরবন্দে বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে বরাক নদীতে তলিয়ে গেল এক তরতাজা কিশোর। লেভেল ক্রসিং গেটে সিসিটিভি নজরদারির মাধ্যমে যাত্রী সুরক্ষা বৃদ্ধি উত্তর পূর্ব রেলের। জঙ্গি মদতদাতাদেরও শাস্তি চাই, পহেলগাঁও হামলায় কড়া বার্তা নিরাপত্তা পরিষদের। এবার আন্তর্জাতিক চাপে পাকিস্তান। মসজিদে ঢুকে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে স্লোগান, বিজেপি বিধায়কের নামে এফআইআর। হাইলাকান্দিতে ইউডিএফের তিন বিধায়ক থাকলেও বাজিমাত করতে পারে বিজেপি, পঞ্চায়েত ভোটের দামামা। কাটিগড়ার বাবুরবাজারে বিশাল নির্বাচনী জনসভায় কংগ্রেসের জাতীয় সম্পাদক, ত্রিস্তরীয় শাসনেও কাছাড় জেলা পরিষদ উন্নয়ন থেকে বঞ্চিত, বললেন পৃথ্বীরাজ প্রভাকর সাটে। অ্যাকশন জারি, ধ্বংস আরও তিন জঙ্গির বাড়ি। হাইলাকান্দি লালায় ট্রেনে কাটা পড়ে প্রাণ গেল এক বৃদ্ধের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে হারান, 26-এ হিমন্তকে হারাবো, বরাকে এসে বললেন রকিবুল হোসেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মিথ্যাচারিতার আর আগ্রহ নেই মানুষের। তিনি শুধু বিভেদই ছড়ান মানুষে মানুষে, জনতা এটা বুঝে গেছেন। 26-এ হিমন্তকে গদিচ্যুত করবেন গণদেবতা। কথাগুলো ধুবড়ির সাংসদ রকিবুল হোসেনের। পঞ্চায়েত ভোটে বাঙ্গায় কংগ্রেসের পালে হাওয়া তুললেন রকিবুল হোসেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বুঝে গেছেন তিনি বাঙালিদের ভোট পাচ্ছেন না, বাঙালিদের ভোট বিজেপির কাছে এবার নেই। ইতিমধ্যে রাভা বড়োদের ভোট হারিয়ে এবার তাই বাঙালিদের কাছে ভোট ভিক্ষার জন্য মুখ্যমন্ত্রী বরাকের সব জেলায় ঘুরে বেড়াচ্ছেন। গতকাল এ মন্তব্য করেন রাজ্যের প্রভাবশালী কংগ্রেস নেতা ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। সাংসদ রকিবুল ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে টার্গেট করে বলেন, মুখ্যমন্ত্রী কদিন আগে মন্তব্য করেছিলেন লুঙ্গি ধুতির ভোটের প্রয়োজন নেই, কিন্তু এখন বুঝতে পেরেছেন তার পায়ের নিচে মাটি নেই। রকিবুল বলেন, শাসক দল থেকে বিভিন্ন প্রলোভন দেওয়া হবে, এমজিএনরেগা, অরুণোদয় ইত্যাদির প্রলোভনে পা না দিয়ে কংগ্রেসকে ভোট দিতে আহ্বান জানান। তিনি শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ প্রার্থী মুস্তাক আহমেদ, শ্রীগৌরী জেলা পরিষদ প্রার্থী জুমি দাস ছাড়াও বিভিন্ন পদে কংগ্রেসের প্রার্থীদের ভোট দিতে আহ্বান জানান। গ্রামের রাস্তাঘাট দ্রুত বিকাশের পথে নিয়ে যাওয়া হবে। পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সংকল্পপত্র উন্মোচন হল। শনিবার বাজপেয়ী ভবনে এই নির্বাচনী সংকল্পপত্র উন্মোচন করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের উপস্থিতিতে সংকল্পপত্র উন্মোচন করে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি এই সংকল্পপত্রের মাধ্যমে রাজ্যের জনগণকে কয়েকটি স্পষ্ট প্রতিশ্রুতি দিতে চাইছে। এই প্রতিশ্রুতি অনুসারে রাজ্যের গ্রামের রাস্তাঘাটকে দ্রুত বিকাশের পথে নিয়ে যাওয়া হবে। বর্তমানে 2000 কিলোমিটার রাস্তা নির্মাণ হচ্ছে, আরও 2000 কিলোমিটার রাস্তা নির্মাণ করার প্রতিশ্রুতি রয়েছে বিজেপির সংকল্পপত্রে। এছাড়া 15টি সংকল্প প্রস্তাবের মধ্যে সরকারি খণ্ডের শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার প্রতিশ্রুতি রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের প্রতিটি হাই স্কুল ও হায়ার সেকেন্ডারি স্কুলকে শক্তিশালী রূপে প্রতিষ্ঠিত করতে পর্যায়ক্রমে 8 কোটি টাকা করে ব্যয় করা হবে। দুর্নীতি থেকে দূরে সরে জিও ট্যাগিংয়ের মাধ্যমে প্রতি দরিদ্র পরিবারের জন্য ঘরের ব্যবস্থা করা হবে। বর্তমানে রাজ্যে 3,50,000 প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ চলছে বলেও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
তিনি বলেন, বসুন্ধরা প্রকল্পের মাধ্যমে জমির অধিকার নিশ্চিত করা, চা বাগানের শ্রমিকদের অনুপ্রেরণামূলক সহায়তা প্রদান, প্রত্যেক গ্রাহকের জন্য বিদ্যুতের মাশুল পর্যায়ক্রমে হ্রাস করা, রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রের 1000 যুবক যুবতীকে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর প্রকল্পের আওতায় 2 লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান, অরুণোদয় প্রকল্পে নতুন করে সর্বজনীন করা সহ নিযুত ময়না প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা বৃদ্ধি করা, কৃষকের উৎপাদিত পণ্য ক্রয়ের ব্যবস্থা ইত্যাদি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মসজিদে ঢুকে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে স্লোগান, বিজেপি বিধায়কের নামে এফআইআর। মসজিদের ভেতরে ঢুকে পোস্টার দেওয়া এবং প্রার্থনারত মুসলিম সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে স্লোগান দেওয়ার অভিযোগে এফআইআর দায়ের হল জয়পুরের বিজেপি বিধায়ক বালা মুকুন্দ আচার্যের বিরুদ্ধে। বিজেপি বিধায়ক ও তার অনুগামীদের বিরুদ্ধে মানকাচর থানায় অভিযোগ দায়ের করেছেন জামা মসজিদ কমিটির সদস্যরা। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় প্রার্থনা চলার সময় বিজেপি বিধায়ক ও তার অনুগামীরা বিতর্কিত পোস্টার হাতে হঠাৎই মসজিদের ভেতরে ঢুকে পড়েন। তারা সেখানে উপস্থিত মুসলিম সম্প্রদায়ের মানুষদের হুমকি দেন। বিতর্কিত পোস্টারগুলি লাগিয়ে দেওয়া হয় মসজিদের সিঁড়িতে। এই ঘটনার পরই উত্তেজনার সৃষ্টি হয় জয়পুরের জরিবাজার এলাকায়। সংখ্যালঘু সম্প্রদায়ের বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়ে বালামুকুন্দ আচার্যের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। কংগ্রেস বিধায়ক আমিল কাজী এবং রফিক খানও বিক্ষোভকারীদের সঙ্গে স্লোগান দেন। বরাক নদীতে স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেল এক কিশোর। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেল 3:30 নাগাদ সিঙ্গেরবন্দ পঞ্চম খণ্ডে বরাকের ঘাটে। জানা গেছে, সিঙ্গেরবন্দ পঞ্চম খণ্ডের এল ইবুং মোচা সিং পুত্র এল ইনডাংবা সিংয়ের বন্ধুদের সঙ্গে বরাক নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায়। তার বয়স 14 বছর, সে অষ্টম শ্রেণীর ছাত্র। ইনুডানবা সিং তার মা বাবার একমাত্র সন্তান। বিকেলে বন্ধুদের সঙ্গে বরাক নদীতে স্নান করতে যায় সে। বরাকের জলে নেমে বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে হঠাৎ গভীর জলে পড়ে তলিয়ে যায় সে। যদিও একবার ভেসে উঠে, তবে আবার তলিয়ে যায় সে। ঘটনার সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় লক্ষ্মীপুর থানায়। খবর পেয়ে দলবল নিয়ে ছুটে যান ওসি শঙ্কর দয়াল। খবর দেওয়া হয় শিলচরে এসডিআরএফকে। এসডিআরএফ ঘটনাস্থলে পৌঁছে প্রায় দেড় ঘন্টা বরাক নদীতে তার সন্ধানে খোঁজাখুঁজি করলেও সফল হয়নি।
পরে অন্ধকার নেমে আসায় এসডিআরএফ অভিযান বন্ধ করে দেয়। এলাকার মানুষও নদীতে নেমে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছেন। রাত হয়ে গেলেও নদীর ঘাটে উপচে পড়ছে ভিড়। রবিবার সকাল থেকে আবার নদীতে নেমে খোঁজ শুরু করবে এসডিআরএফ। এক ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ভেঙে পড়েছেন পরিবারের সদস্য সহ আত্মীয় স্বজন। কাটিগড়ার বাবুরবাজারে বিশাল নির্বাচনী জনসভায় কংগ্রেসের জাতীয় সম্পাদক। ত্রিস্তরীয় শাসনেও কাছাড় জেলা পরিষদ উন্নয়ন থেকে বঞ্চিত, বললেন পৃথ্বীরাজ প্রভাকর সাটে। নিখিল ভারত কংগ্রেস কমিটির সম্পাদক পৃথ্বীরাজ প্রভাকর সাটের উপস্থিতিতে শনিবার কাটিগড়া বিধানসভা চক্রের বাবুরবাজারে বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। কালীবাড়ি বিক্রমপুর জেলা পরিষদ আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রার্থী অনুরাধা দাস এবং সোনাপুরের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের কংগ্রেস প্রার্থী নাজিমা লস্করের হয়ে এই নির্বাচনী জনসভায় বর্তমান সরকারের আমলে গ্রামাঞ্চলের উন্নয়নের ন্যক্কারজনক চিত্র তুলে ধরে কংগ্রেস প্রার্থীর সমর্থনে ভোট প্রার্থনা করেন জাতীয় কংগ্রেসের সম্পাদক। নির্বাচনী জনসভায় তিনি জোরালো ভাষায় জানান, জেলায় এমজি এনরেগা প্রকল্পের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ, শ্রমিকদের 100 দিনের কাজও নেই। ঢাকঢোল পিটিয়ে গ্রামাঞ্চলের উন্নয়নমুখী প্রকল্প থেকে জনগণের মুখ ফিরিয়ে নেওয়া আজ শাসক দলের অন্যতম হার্ডল। পরিস্থিতি পর্যালোচনা করতে পেরিয়ে 2023 সালের নির্ধারিত পঞ্চায়েত নির্বাচন বিভিন্ন অজুহাত দেখিয়ে সরকার পিছিয়ে নিতে বাধ্য হয়েছে। শাসক দলের টানা বঞ্চনার বিরুদ্ধে গ্রামাঞ্চলের জনগণের আওয়াজ তুলতে ভারতীয় জাতীয় কংগ্রেসের জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদপ্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন জানান তিনি। জঙ্গি মদতদাতাদেরও শাস্তি চাই, পহেলগাঁও হামলায় কড়া বার্তা নিরাপত্তা পরিষদের। এবার আন্তর্জাতিক চাপে পাকিস্তান। কাশ্মীরের পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার ঘটনায় রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ কড়া ভাষায় নিন্দা জানাল। সরাসরি পাকিস্তানের নাম না করলেও হামলার পেছনে থাকা চক্রান্তকারী এবং মদতদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। ফ্রান্সের স্থায়ী প্রতিনিধি জেরোম বোনাফ্রন্ট এই বিবৃতি প্রকাশ করেন, যিনি বর্তমানে নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পালন করছেন। এতে আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের উপর চাপ বাড়ল বলে মনে করা হচ্ছে।
হাইলাকান্দি জেলায় সুষ্ঠুভাবে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করতে প্রস্তুত জেলা প্রশাসন। হাইলাকান্দিতে 679টির মধ্যে 170টি ভোট কেন্দ্র সংবেদনশীল। হাইলাকান্দিতে ভোটার 4,49,000। এবারের পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দি জেলায় আটটি জেলা পরিষদ আসনে ভোট দেবেন 4,49,188 জন ভোটার। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 2,32,046 জন, মহিলা ভোটারের সংখ্যা 2,17,133, অন্যান্য ভোটারের সংখ্যা 9। হাইলাকান্দি জেলায় মোট 679টি পোলিং স্টেশন রয়েছে। এর মধ্যে সহায়ক পোলিং স্টেশনের সংখ্যা 69 এবং স্পর্শকাতর পোলিং স্টেশনের সংখ্যা 170। হাইলাকান্দি লালায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু ঘটল এক বৃদ্ধের। মৃত ব্যক্তি কাটলিছড়ার লতাকান্দির বাসিন্দা বছর 76-এর প্রাণগোপাল দাস। সম্প্রতি লালা প্রাণকৃষ্ণ রোডের একটি ভাড়া বাড়িতে বসবাস করছিলেন। জানা গেছে, লালায় বাড়ি করার জন্য জমিও কিনেছেন। শনিবার ভৈরবী শিলচর ট্রেনে কাটা পড়ে মারা যান। যাত্রী ট্রেনটি লালা রেল স্টেশন থেকে ভৈরবী যাওয়ার উদ্দেশ্যে যাত্রার পথে দুর্ঘটনাটি ঘটে। অ্যাকশন জারি, ধ্বংস আরও তিন জঙ্গির বাড়ি। পহেলগাঁওয়ের বদলা চাইছে গোটা দেশ, চাইছে দ্রুত প্রত্যাঘাত। ঠিক তখনই অ্যাকশন মোডে নামল ভারতীয় সেনা। শুক্রবার পহেলগাঁও হামলার ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত দুই জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দেওয়ার পর শনিবার সকালের মধ্যে আরও তিন জঙ্গির বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। এ নিয়ে 36 ঘন্টায় পাঁচ জঙ্গির বাড়ি মাটিতে মিশিয়ে দিল সেনা। সেই সঙ্গে কাশ্মীরের মাটিতে সক্রিয় থাকা তিন জঙ্গিকে গ্রেফতারও করেছে জম্মু কাশ্মীর পুলিশ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। লেভেল ক্রসিং গেটে সিসিটিভি নজরদারির মাধ্যমে যাত্রী সুরক্ষা বৃদ্ধি উত্তর পূর্ব রেলের।
যাত্রীদের সুরক্ষা বৃদ্ধি এবং বাধাহীন ট্রেন চলাচল নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ করল উত্তর পূর্ব সীমান্ত rail. High resolution CCTV camera স্থাপনের মাধ্যমে লেভেল ক্রসিং এলসি গেটে নজরদারি শক্তিশালী করার জন্য এই পদক্ষেপ। লেভেল ক্রসিংয়ে ট্রেন চলাচল নির্বিঘ্নে করার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিভিশনের 28টি এলসি গেটে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। এর মধ্যে আলিপুরদুয়ার ডিভিশনে চারটি, লামডিং ডিভিশনে 17টি এবং তিনসুকিয়া ডিভিশনে সাতটি করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।